আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা শুরু হয়েছিল এরকম মজাদার পাকন পিঠা দিয়ে। গতকাল রাতে আম্মুকে বলছিলাম যে আম্মু আমার পাকন পিঠা খেতে মন চাচ্ছে, তুমি যদি পারো আমাকে বানিয়ে দাও। তারপর আম্মু হচ্ছে আমাকে এই মজাদার পিঠা বানিয়ে দিছে সকালে উঠেই। পিঠাগুলো বানাতে হচ্ছে ডিম, ডাল, তারপর হচ্ছে আলু আর হচ্ছে আটা, ময়দা যাই লাগে, দুইটার একটা যে কোনো একটাই দেওয়া যায়। তো সকালে বাসায় হচ্ছে আম্মু এগুলো সব রেডি টেডি করে সকালে আমাকে ডাক দিছে, কারণ আমি এগুলো তো সুন্দর নকশা করতে পারি। বলছে আমি সব রেডি করে দিচ্ছি, তুমি এগুলো নকশা করো, তারপরে হচ্ছে আমি ভেজে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে কাপড় নিয়ে ছাদে গিয়েছি। তো ছাদে দেখলাম যে এই গোলাপ ফুল গাছটাতে কি সুন্দর গোলাপ ফুটে আছে, দেখে আমার অনেক ভালো লাগলো। ভাবলাম একটু ভিডিও করে নেই, আর একটু ছবিও তুলেছি। খুব সুন্দর ফুলগুলো, তাই না? আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কলিও ছিল। গোলাপ ফুল গাছ না আমার অনেক বেশি প্রিয়, আমার দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় চলে। তো বাসায় আসার পরে ভালোই গরম লাগছে, কেননা ছাদে তো রোদ ছিল, বাতাসও ছিল, যদিও রোদও ছিল। তো আমাদের ফ্রিজে এই মজার আইসক্রিমটা ছিল, এটা একদম আইসক্রিমের সরি এটা হচ্ছে একদম আমের শেপ, দেখতে অনেক বেশি সুন্দর, কিউট। তো যার কারণে আমি অনেকগুলা কিনে বাসায় রেখে দিয়েছি। আইসক্রিমটা স্পেসিফিকভাবে তেমন মজা না হলেও আমার কৌটাটা খুব ভালো লাগছে, তাই আমি এই আইসক্রিমটা খাই। তোমরা কারা কারা আইসক্রিমটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাইও। তো এখানে হচ্ছে আব্বু হচ্ছে বাইরে গিয়েছিল, বাইরে থেকে আসার সময় পেয়ারা নিয়ে আসছে। আর পেয়ারা অনেক বেশি পছন্দ করে ঘরে সবাই। আর পেয়ারাতে অনেক ভিটামিনস থাকে, সবারই পেয়ারা খাওয়া উচিত। যদিও আমি একটু খাই না, কারণ আমার একটু কষ্ট করতে ভালো লাগে না, এটা বেশি চিবাইতে হয়, যার কারণে আমার। তো কাপড় দিয়ে আসতে আসতে দেখলাম যে বাহিরে অলরেডি অনেক অন্ধকার হয়ে গিয়েছে, মনে হয় যে বৃষ্টি আসবে। কেমন লাগে বলো তো, এত কষ্ট করে ছাদে কাপড়গুলো দিয়ে আসলাম, এখন আবার দৌড়ায় ছাদে যেতে হবে। যদিও আমার মেঘলা দিন ভালো লাগে, বাট কাপড়গুলো যেহেতু মাত্র দিয়ে আসছি রোদের মধ্যে, এখন আবার ছাদে যেতে একটু ভালো লাগতেছে না। তো ছাদে এসে এখন হচ্ছে কাপড়গুলো নিয়ে নিয়েছি। তো আসার সময় এই যে লিফটের কাছে দাঁড়িয়ে আছি, তো এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর আর্টগুলো, এগুলো হচ্ছে এই বাসাতে চায়নারা থাকতো আগে, তো ওরা আর্ট করছিল, খুব সুন্দর না আর্টগুলো। আর পান্ডা তো হচ্ছে ওদের জাতীয় পশু, তো ওরা পান্ডাটারে খুব সুন্দর করে আগে। তো ওইদিকেও আর অনেক আর্ট আছে, এই যে দেখতে পাচ্ছ যে একটা, এগুলার কি বলে আমি জানি না, মান্দালা নাকি যেন একটা বলে। তো অনেক সুন্দর সুন্দর আর্ট করছে, ওই পাশে একটা আছে। মোবাইল যেহেতু নিয়ে আসছে আর লিফটে ভিডিও করবো না, এটা কি হয়? আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের এই অভ্যাস আছে যে মোবাইল সাথে থাকলে লিফটে একটু হইলেও ভিডিও করে, অন্তত মেয়েরা এটা করে। আমি জানি। হচ্ছে বিকেলবেলা হাতিয়াকে দেখো সাজুগুজু করিয়ে দিয়েছি আমি, একদম ডার্ক কালার একটা লিপস্টিক দিয়েছি। সে সাজতে তো অনেক পছন্দ করে, তোমরা সকলেই জানো। তো ওরে আমি সুন্দর করে সাজাই দিয়েছি। আমরা এখন হচ্ছে বাহিরে যাব, তো বাইরে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়েছি। সকালে নাস্তা খাওয়ার পরে এমন অবস্থা হয়েছিল যে এই বুঝি বৃষ্টি নামলো, আমি দৌড়ায় গিয়ে ছাদ থেকে কাপড় আনছি, কত একটা দৌড়াদৌড়ি করতে হইলো। তো দেখো এখনো পর্যন্ত বৃষ্টি নামে, একটু বৃষ্টি নামার দেখা নাই, জাস্ট অন্ধকারই করে আছে। যদিও এটা আমার ভালোই লাগে, এই ওয়েদারে ঘুরতেও আমার ভালো লাগে, যার কারণে আরও বাইরে যাওয়া হচ্ছে। যদিও একটু কাজও আছে, আমি যতবারই বাহিরে যাবি একটু একটু কাজ থাকা লাগে, আমি একদম শুধু যে ঘোরার উদ্দেশ্যে যাই এরকম কখনোই হয় না। আমাদের পাশে একটা হচ্ছে এরকম বাগান আছে, এখানে অনেক ধরনের গাছ আছে। তো বৃষ্টি আসলে আসে না আমার অনেক বেশি ভালোই লাগে বৃষ্টি দেখতে। তাছাড়া শহরের ভিতর তো গাছ পাওয়াই অনেক মুশকিল, তো সেই জায়গায় আমরা একটু ভালোই আছি, একটু ফ্রি ফ্রি অক্সিজেন পাই ভালো।
একদম ফ্রেশ অক্সিজেন। এগুলো হচ্ছে জাম গাছ, এখানে কাঁঠাল গাছ, আম গাছ, অনেক ধরনের গাছ আছে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।